সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এখন আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3.1 এর 15 নং প্রশ্নের। তো 15 নং প্রশ্নটা আমাদের কি আছে? 15 নং প্রশ্ন আমাদের দেওয়া আছে a power 4 plus a square b square plus a square plus b square মান নির্ণয় করো এবং খ নম্বরে এ বি এর মান কত, এই দুইটার আমাদের মান চাইছে, a square plus b square আর একটা হচ্ছে এ বি, এই দুইটার মান আমাদের বের করতে হবে। তার জন্য যা দেওয়া আছে আমরা আগে তা লিখব। দেওয়া আছে, কি দেওয়া আছে? A square plus a b plus b square equal কত? 4। A square b square plus b power 4 equal কত আছে? 8 আছে। এখন কথা হচ্ছে আমাদের a power 4 plus a square b square plus b power 4 equal 8, এটা আমাদের প্রথমে দেওয়া ছিল, আমি এটা পরে লিখছি, এবং a square plus a b plus b square equal 4 এটা আমাদের পরে দেওয়া ছিল, এটা আমি প্রথমে লিখছি। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে আমাদের এইটা থেকে আমাদের এটাকে বাঙ্গায়া এটার সমান বানাইতে হবে, সমান বানায় এই 4টাকে আমাদের এখানে ব্যবহার করতে হবে, কিন্তু এইটাকে বাঙ্গায় আমরা এ পাওয়ার 4 বা বি পাওয়ার 4 বানাইতে পারবো না, এই কারণে আমরা এটা পরে লিখছি। বা এখন আমরা এখান থেকে অঙ্ক করব। এ পাওয়ার 4 কে আমরা একটা স্কোয়ার ভিতরে ব্র্যাকেটের আর একটা বাইরে, plus 2 a square b square plus b square, একটা স্কোয়ার ব্র্যাকেটের ভিতরে একটা বাইরে, minus L a square b square equal 8, এটা আমরা দিলাম। এখন কথা হচ্ছে আমরা এইটা বেশি কই পাইলাম আর 2টা কই পাইলাম। আমরা এটাকে সূত্র বানাবো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, a square plus 2ab plus b square. এই যে এটাকে আমরা কি করলাম, পুরাটাকে এ ধরলাম, উপরে স্কোয়ার দিলাম, তারপর আমাদের কি দরকার, 2ab দরকার, শুধু এ স্কোয়ার বি স্কোয়ার ছিল, আমরা একটা 2 দিছি সূত্র বানানোর জন্য, 2 এ স্কোয়ার বি স্কোয়ার লিখছি আমরা। আসিন কয়টা আমাদের একটা, লিখছি কয়টা আমরা দুইটা। বি পাওয়ার 4 কে আমরা বি স্কোয়ারের উপরে আরেকটা স্কোয়ার দিচ্ছি, যেহেতু আমাদের একটা ছিল প্লাসের, আমরা লিখছি দুইটা, তাহলে সমান তো বানাইতে হবে, এই কারণে মাইনাসের স্কোয়ার বি স্কোয়ার দিয়ে আমরা কি করলাম, এটাকে সমান করলাম বা ব্যালেন্স করলাম, ইকুয়াল 8 যা আছে তাই। এখন বা এইটাকে এ ধরলে এটাকে বি ধরলে a square plus 2ab plus b square, a plus b whole স্কোয়ারের সূত্র আমরা কি দিব, এ কোনটা আমাদের এ স্কোয়ার প্লাস বি কোনটা বি স্কোয়ার, এটার উপরে হোল স্কোয়ার মাইনাস, এখানে আমরা যদি লক্ষ্য করি এর উপরেও স্কোয়ার আছে বির উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা কি দিতে পারি, এ বি দিয়ে উপরে হোল স্কোয়ার ইকুয়াল কত 8। বা এখন আমরা এখানে কি করতে পারি, এই সবটাকে যদি এ ধরি, এই সবটাকে যদি বি ধরি, তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র আমরা কি জানি, A plus B into A minus B। তাহলে এ কোনটা, A square plus B square, তাহলে আমরা দিলাম A square plus B square, তারপরে প্লাস এ বি ইন্টু, তারপরে কি দিব এ মাইনাস বি, এ কোনটা A square plus B square minus B কোনটা এ বি, ইকুয়াল কত দিলাম 8 দিলাম। তাহলে আমরা কি পাইলাম, A square plus B square, এটা হলো এ প্লাস বি কোনটা এ বি ইন্টু এই দুইটা এ মাইনাস বি। এখন আমরা এই যে A square plus A B plus B square এটাকে আমরা এখানে ব্যবহার করতে পারবো, তবে একটু সাজায় লিখে দিই, এক লাইন একটু বেশি লিখলাম, A square plus A B plus B square, তারপরে কি আছে এ স্কোয়ার, এটা আমরা পেলাম। এর পরবর্তীতে A square plus A B plus B square এটার মান কত হচ্ছে 4, তাহলে এটার পরিবর্তে আমরা 4 বসাবো, বা 4, তারপরে কি দিলাম আমরা A square minus A B plus B square equal কত আছে আমাদের 8। বা এখন এই 4টা A square minus A B plus B square এটার সাথে কি আকারে আছে, গুণ আকারে আছে, এটাকে আমরা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কি আকারে হবে, ভাগ আকারে হবে। তাহলে আমরা কি করব, এখানে এ স্কোয়ার 8কে ভাগ করলে কত 2, সুতরাং A square minus A B plus B square এটা সমান আমরা কত পেলাম 2 পেলাম। এখন আমরা কি করব, এই যে প্রথমে যেটা ছিল এটাকে আমরা কি করব, একটা সমীকরণ ধরব, এক নং সমীকরণ, এবং এই মাত্র যেটা আমরা বের করলাম এটাকে আমরা একটা সমীকরণ দিব 2 নং সমীকরণ। এখন আমাদের কি পেলাম, A square plus A B plus B square equal 4, A square minus A B plus B square সমান কত 2। এখন আমরা 1 নং এবং 2 নং কি করব, প্রথম অবস্থায় যোগ করব। তাহলে আমরা লিখব 1 নং পাই, 1 নং আমাদের কি ছিল A square plus A B plus B square equal কত 4, আর 2 নং কি আছে A square Minus A B plus B square equal কত? 2। এখন আমরা যদি এটা যোগ করি তাহলে আমাদের কি হয়? একটা স্কোয়ার একটা স্কোয়ার হইলো কয়টা স্কোয়ার? 2 স্কোয়ার। আর এ বি প্লাসের এ বি মাইনাসের এটা এটা কাটা, তাহলে আমরা স্কোয়ার আর একটা বি স্কোয়ার একটা বি স্কোয়ার কয়টা হইলো? প্লাসের 2 B square equal 4 আর 2 একসাথে আমরা যোগ করলাম কত হইলো আমাদের? 6 হইলো এটা। এখন আমরা কি করতে পারি, এটার সাথেও এ স্কোয়ারের সাথেও 2 আছে, বি স্কোয়ারের সাথেও 2 আছে, এখান থেকে আমরা 2 কমন নিতে পারি। তাহলে আমরা যদি 2 কমন নেই তাহলে আমাদের কত হয়? প্লাস বি স্কোয়ার ইকুয়াল কত আছে আমাদের? 6। এই 6টা আমরা ওই পাশে লিখলাম। এখন আমরা এখানে কি করতে পারি, এই 2 এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে। তো এটাকে ওই পাশে নিয়ে আসবো, তাহলে কি আকারে হবে? ভাগ আকারে হবে। বা A square plus B square equal কত আছে আমাদের? 6 ডিভাইডেড বাই 2। সুতরাং A square plus B square equal কত? 3। তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করলাম কত? 3। আমরা কিন্তু ক নাম্বার প্রশ্নের সমাধান এখান থেকে হয়ে গেছে। ক নাম্বার প্রশ্ন আমাদের কি ছিল? A square plus B square আমাদের নির্ণয় করতে বলেছে। A square plus B square আমরা কত পেলাম? 3 পেলাম। সুতরাং নির্ণয় মান সমান কত? 3। এটা হলো আমাদের একটা আনসার, ক নাম্বারের আনসার। এখন আমরা খ নাম্বারের আনসার করব। এই ক নাম্বার আমরা যে প্রক্রিয়ায় সমাধান করছি, খ নাম্বার আমরা একই প্রক্রিয়ায় সমাধান করব। ক নাম্বার আমরা কি করছিলাম? 1 নং 2 নং যোগ করছিলাম। খ নাম্বারে 1 নং 2 নং বিয়োগ করব। 1 নং বিয়োগ 2 নং করে পাই। 1 নংটা আমাদের কি আছে? A square plus A B plus B square equal কত? 4। 2 নংটা কি আছে? A square minus A B plus B square equal কত? 2। এখন আমরা বিয়োগ করব। আমরা জানি বিয়োগ করতে হইলে আমাদের কি করতে হবে? চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস। এখন যদি আমরা লক্ষ্য করি একটা স্কোয়ার প্লাসের একটা স্কোয়ার মাইনাস, স্কোয়ার প্লাসের একটা বি স্কোয়ার মাইনাসের কেটে দিলাম, থাকতেছে কত? একটা এবি প্লাসের এ এবি এই প্লাসের, তার মানে কত? 2 এবি প্লাসের 2 এবি ইকুয়াল কত? এই যে এখানেও চিহ্ন পরিবর্তন করতে হবে। 4 থেকে 2 বাদ দিলে আমাদের কত থাকতেছে? 2 থাকতেছে। বা এখন এই 2 যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে আমাদের কি হবে? এই পাশে এ বির সাথে গুণ আকারে আছে, ওই পাশে কি আকারে হবে? ভাগ আকারে হবে। তাহলে আমরা a b equal কত? 2 বাই 2। সুতরাং এ বি ইকুয়াল 2 দ্বারা 2 কে ভাগ করলে কত? 1, এই পেলাম 1। তার মানে আমরা এ বির মান নির্ণয় করলাম। সুতরাং নির্ণয় মান কত? সমাধান। আরেকবার বলি আমরা কিভাবে সমাধান করেছি। আমাদের এখানে কি দেওয়া ছিল? আমাদের দেওয়া ছিল a power 4 plus a square plus a square b square plus b power 4 equal 8, a square plus a b plus b square equal 4। আমাদের এই দুইটা জিনিস দেওয়া ছিল, আমরা এটা প্রথমে লিখছি এবং এই প্রথমটা পরে লিখছি। তারপরে কি করছি, আমরা এটাকে সূত্র বানাবো, a plus b whole square সূত্র। আমরা জানি a square plus 2 a b plus b square, তাহলে আমরা এ পাওয়ার 4 কে স্কোয়ার উপর স্কোয়ার দিছি, এখানটা 2 আমরা বেশি দিচ্ছি সূত্র বানানোর জন্য। তাহলে এক আমাদের ছিল এ বি, শুধু এ বির সাথে কোনো সহগ ছিল না বা সংখ্যা ছিল না, না থাকলে আমাদের কি সহগ আছে? 1 আছে। আমরা লিখছি কত? 2, একটা ছিল লিখছি দুইটা, বি পাওয়ার 4 এর বি স্কোয়ারের উপর স্কোয়ার দিলাম এবং এখানে যে আমরা দুইটা স্কোয়ার বি স্কোয়ার লিখলাম, আসছিল আমাদের একটা, লিখছি আমরা দুইটা, সেহেতু এটা সমান করার জন্য মাইনাসের আরেকটা আমরা লিখে দিলাম ইকুয়াল 8। এখন এই তিনটা আমাদের সূত্র হয়ে গেছে a plus b whole square minus, এটাকে আমরা কি করছি ব্র্যাকেটের ভিতরে এ বি দিয়া বাইরে একটা স্কোয়ার দিয়ে দিচ্ছি, ইকুয়াল কত আমাদের 8। এইটা সবটাকে এ ধরলে সবটাকে বি ধরলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b equal কত 8। দেওয়ার পর আমরা কি করছি, এইটাকে একটু সাজায় লিখছি, এ বিটা শুধু মাঝখানে লিখছি, এটার ক্ষেত্রেও এ বিটা একটু মাঝখানে লিখছি, বাকি যা ছিল তাই। এখন এই a square plus a b plus b square এটার মান কত আছে 4 দেওয়া আছে, এটার পরিবর্তে আমরা 4 দিছি, এই a square minus a b plus b square এটা এখানে লিখছি 8 যা আছে তা লিখছি। এই 4 এই আমাদের সামনের বাম পাশে গুণ আকারে ছিল, ওই পাশে গেলে কি আকারে হয়েছে, ভাগ আকারে হয়েছে। তাহলে 4টা এটা নিচে, এটা যা আছে তাই আমরা আবার লিখছি, 4 দ্বারা 8 কে ভাগ করলে কত হয় আমাদের 2 হয়, আমরা 2 লিখলাম। লেখার পরবর্তীতে আমাদের প্রথমে যেটা ছিল এটাকে আমরা একটা সমীকরণ দিছি এবং পরবর্তীতে আমরা a square minus a b plus b স্কোয়ারের যে মান 2 পাইছি এটাকে আমরা 2 নং সমীকরণ দিছি। এখন 1 নং আর 2 নং আমরা কি করছি, যোগ করছি। 1 নং ও 2 নং সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে a square plus a b plus b square equal 4 1 নং, a square minus a b plus b square সমান 2, এটা পেলাম আমরা কি 2 নং। এখন এ স্কোয়ার স্কোয়ার কত হলো 2 স্কোয়ার, এ বি একটা প্লাসের একটা মাইনাসের কাটা, বি স্কোয়ার বি স্কোয়ার কি হলো 2 বি স্কোয়ার, 4 আর 2 যোগ করলে কত হয় 6। এখন এই a square plus 2 a square plus 2 b square থেকে আমরা 2 কমন নিচে থাকতেছে আমাদের কি থাকতেছে 2 কমন নিলে থাকতেছে square plus b square equal কত আমাদের কাছে 6 থাকতেছে। এখন আমরা কি করছি, এই 2 এই পাশে গুণাকার ছিল ওই পাশে নিয়ে ভাগ করছি, এটা যা আছে তাই 2 দ্বারা 6 কে ভাগ করলে কত হয় আমাদের 3 হয়।
3। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমাদের প্রথম অবস্থায় নির্ণয় করতে বলা হয়েছিল। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমরা নির্ণয় করলাম 3, এটা হলো নির্ণয় মান 3, একটা আনসার, ক নম্বরের আনসার শেষ। এখন আমরা একই পদ্ধতিতে সমাধান করব, শুধুমাত্র প্লাসের জায়গা মাইনাস করব। 1 নং থেকে 2 নং আমরা বিয়োগ করলাম, 1 নং যা আছে তা লিখলাম, 2 নং যা আছে তা লিখলাম। আমরা জানি কি বিয়োগ করতে হইলে আমাদের চিহ্নগুলো পরিবর্তন করতে হয়। এটা প্লাস আছে মাইনাস হয়ে গেছে, এ বি মাইনাসের ছিল প্লাস হয়ে গেছে, বি স্কোয়ার প্লাসের ছিল মাইনাস হয়ে গেছে, 2 প্লাসের ছিল মাইনাস হয়ে গেছে। একটা প্লাসের একটা মাইনাসের কাটা, একটা প্লাসের একটা মাইনাসের কাটা, একটা এবি একটা এবি কত হলো 2 এবি, 4 থেকে 2 বাদ দিলে 2, এই 2 এ পাশে গুণ আকারে ছিল, ওই পাশে গেলে কি আকারে হবে, ভাগ আকারে হবে। তার মানে এ বি যা আছে তাই এই 2টা ওই পাশে গিয়ে নিচে চলে গেছে, 2 দ্বারা 2 কে ভাগ করলে একবার এ বি সমান পেলাম আমরা কত 1, সুতরাং নির্ণয় মান সমান কত 1। অঙ্কটা একটু বড়, তবে আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।